ভাই।
কি?
এ ভাই।
কি?
বলতো আমরা কোথায় এসেছি?
এ দাদা, আমরা স্কুলে এসেছি।
কি করতে?
গরুর ঘাস কাটতে।
হই, স্কুলে কেউ গরুর ঘাস কাটে?
দাদা রে, তুই বুঝবি নে, এই লকডাউনে প্রায় 2 বছর 2.5 বছর স্কুল বন্ধ ছিল না?
ছিল তো।
তাই ওই স্কুলে বড় বড় ঘাস হয়ে গেছে। হ্যাঁ, এখন স্কুলে গেলে ওই গরুর ঘাস কাটতে হবে, বুঝলি?
তা তো ঠিক। আচ্ছা ভাই।
কি? এ দাদা, তুই এসে তো চেয়ারে বসলি, মাস্টারমশাই আসবে না?
না রে, মাস্টারমশাই আজকে আসবে না, বলেছে আমাকে পড়া নিতে।
কেন মাস্টারমশাই আসবে না কেন?
হ্যাঁ, মাস্টারমশাইয়ের ক্যালেরিয়া হয়েছে।
কি হয়েছে?
ওরে ক্যালেরিয়া, ক্যালেরিয়া জ্বর। ও তুই বুঝবি না ইঞ্জিরি ভাষা, বুঝলি?
ওরে শালা, ওটা ক্যালেরিয়া নয়, বল ম্যালেরিয়া।
ম্যালেরিয়া। শালার ভাই ইঞ্জিরি বুঝে ফেলেছে তো। আচ্ছা ভাই।
কি?
মাস্টারমশাই তোকে যে পড়াটা দিয়েছিল ওটা তোর মুখস্থ হয়েছে?
হ্যাঁ।
কি সম্বন্ধে বলতো?
এ দাদা গরুর সম্বন্ধে লিখতে দিয়েছিল।
লিখেছিস?
হ্যাঁ।
কি একটু পড়ে শোনা তো।
গরু খুব ভালো জন্তু, গরু কোনো সাদা লাল হয়, গরুর 5খানা পা আছে, গরুর 14খানা চোখ আছে।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
ও তাহলে একটু কম বলে দিন। গরুর 12খানা চোখ আছে।
এই, 12খানা?
ওর নিচে আমি আর নামতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, তা লেখ। তা বল।
গরুতে পায়খানা করে, সেই গোবর দিয়ে আমার মা ঘুঁটে দেয়, আর সেই ঘুঁটে দিয়ে আমরা রান্না করে খাই।
বাহ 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 বাহ, তুই তো গরু সম্বন্ধে ভীষণ লিখে দিয়েছিস। শোন, এত সুন্দর লিখেছিস, তুই পরীক্ষার খাতায় বড় বড় গোল গোল রসগোল্লা পাবি, জানিস?
হ্যাঁ দাদা, অনেকদিন খাই না রসগোল্লা, বুঝলি, খেলে ভালোই লাগবে।
শোন, রসগোল্লা তো খাবি, সেই সঙ্গে মারও তো জুটতে পারে। তাই বলছি, আমি যা বলি তাই তুই লেখ।
কি?
বস তো, দেখ কটা খাতায় কটা পৃষ্ঠা আছে।
দেখছি। এ দাদা 6খানা আছে।
ওতেই চলবে।
লেখ। কি?
গরু আকাশে ওড়ে।
গরু আকাশে ওড়ে।
ছাগল জলে সাঁতার কাটে।
হ্যাঁ শালা, ছাগল কোনোদিন জলে সাঁতার কাটে? আর গরু কোনোদিন আকাশে ওড়ে?
ওড়ে ওড়ে।
কেন?
আর এটা জাপানি গরু, বুঝলি? আর আমি যখন মাস্টার, গরু কেন, গরুর বাপ শুদ্ধ আকাশে উঠবে, বুঝেছিস? তা যাক ভাই, এবার আমি একটু ঘুমাই, তুই এখানে বসে বসে পড়াশোনা কর।
হ্যাঁ, গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার কাটে। গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার।
ওই বাহ, ছাত্র দুখানা মতো ভালো। ওই ওঠ, ওঠ।
কোন শালারে?
ওই ওঠ, ওটাকে
কোন শালারে আমার ঘুমের ডিস্টার্ব করছে?
তবে রে হারাম জাদা, ওঠ।
মাস্টারমশাই, মাস্টারমশাই নমস্কার, নমস্কার, এই নমস্কার, নমস্কার।
থাক থাক। তা কি রে, তুই চেয়ারে বসছিস কেন?
মাস্টারমশাই আপনি তো রোজ এসে বসেন, আজ আমি একটু বসে দেখলাম ওটা কেমন আরাম লাগে।
কেমন?
দূর ভালো না।
কেন?
চেয়ারে ছাড় পোকা হয়েছে।
চুপ। ওই শোন, তোরা আজ 3-4 দিন স্কুলে আসিসনি কেন, ব্যাপারটা কি?
মাস্টারমশাই আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ বল, পচু বল। হ্যাঁ, তুই আজ 2-3 দিন স্কুলে আসিসনি কেন?
গত পরশু দিন কেন আসিনি বলবো?
কেন?
গত পরশু দিন আমাদের একটা কুকুর আছে।
তা কি হয়েছে?
ওই কুকুরের 5টা বাচ্চা হয়েছে, ওই জন্য আসতে পারিনি।
তা কুকুরের বাচ্চা হয়েছে তাতে তোর কি?
মাস্টারমশাই আপনার মনে দয়া মায়া বলে কিছু নেই।
কেন?
আজকাল দেখেন না, মানুষের বাচ্চা হতে গেলে তাদের নার্সিংহোমে যেতে হয়, সিজার করতে হয়, কত কি করতে হয়। আর কুকুরকে তো আর নার্সিংহোমে নিয়ে যাওয়ারও কেউ নেই, আর সিজার করারও কেউ নেই। তাই ওই কুকুরের ওইসব ক্রিয়া কাজ করলো, আমি করলাম তো, ওই জন্য আসতে পারিনি।
বাহ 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 বাহ। তা গতকাল আসিসনি কেন?
কি করে আসবো?
কেন?
গতকাল আমার বাপের বিয়ে ছিল।
তোর বাপের কি করে বিয়ে ছিল?
সত্যি বলছি ছিল।
কি করে?
হ্যাঁ, গত বছর আমার মা মারা গেছে, গতকাল আমার বাবা আমার মাসিকে বিয়ে করেছে, ওই জন্য আসতে পারিনি।
তাই? বাহ বাবা।
জানেন মাস্টার সাহেব, একটা ব্যাপার হয়ে গেছে।
কি?
গত পরশু দিন আমার বাবা বাবাই ছিল, গতকাল থেকে আমার বাবা মেসোমশাই হয়ে গেছে।
ওই কি করে?
ওই যে মাসিকে বিয়ে করেছে, মাসির পর মেসোমশাই হয় না?
বাহ বাহ বাবা, তোর তো ভীষণ বুদ্ধি।
হ্যাঁ, বেশি দিন বাঁচবো না। এ দাদা, বাঁচলেও লাস্টিং করবি না বুঝলি।
হ্যাঁ ঠিক আছে, শোন, তুই এক কাজ কর।
কার সঙ্গে?
কারোর সঙ্গে নয়, তুই ওই কতগুলো বানান বলছি সেগুলো বল। বানান কর তো খেজুর।
কি?
খেজুর।
ক্ষয়কারে খেয়ে আর গুজুর গুজুর র, খেজুর।
বাহ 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 বাহ। আচ্ছা আরেকটা বানান কর তো বালতি।
বয়াকারে বার উল্টো পাল্টা লাথি, বালতি।
বাহ, তুই কি করে বলিস?
হ্যাঁ বলি আর হয়ে যায়।
আচ্ছা আরেকটা বানান কর তো কলেজ।
কলা গাছে বান্দরের লেজ, কলেজ।
বাহ। আচ্ছা আরেকটা বানান কর তো কাঁঠাল।
কি? কাঁঠাল। কি কাঁঠাল?
কি কাঁঠাল?
মানে কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল?
যে কোনো একটা কাঁঠাল বানান কর।
আচ্ছা এঁচোড় না খাজা?
আরে বাবা, যে কোনো একটা কাঁঠাল বানান কর।
দেশি কাঁঠাল না বিদেশি কাঁঠাল?
ধ্যাৎ।
তুই যে কোনো একটা কাঁঠাল বানান কর।
আচ্ছা, হাইব্রিড না আমাদের দেশের?
ওরে বাবা, তুই একটা কাঁঠাল বানান কর।
নিচের কাঁঠাল না উপরের কাঁঠাল?
এই হারামজাদা, নিচে আবার কাঁঠাল হয়?
হ্যাঁ হয়তো, আপনি দেখবেন অনেক সময় ওই কাঁঠাল গাছ খুঁড়ে দেখবেন ওই শিকড়েও কাঁঠাল হয়।
আচ্ছা, তুই নিচের কাঁঠালই বানান কর।
ঠিক আছে, করছি। কয় চন্দ্রবিন্দুর আকার, ঠয়াকার, তালিবস ছয়াকার, মধ্যনে সয়াকার, দন্তে সয়াকার, তয়াকার, ছয়াকার, কয়াকার, আ ল।
হই, এটা তোর কোন কাঁঠাল?
হ্যাঁ, নিচের কাঁঠাল।
এত বড়?
আরো বড় ছিল, খানিকটা কেটে বাজারে বিক্রি করে দিয়েছি।
বাহ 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 বাহ। আচ্ছা, এবার এক কাজ কর।
কি?
তুই সৎকিয়াটা পড়।
সৎকিয়া?
হ্যাঁ পড়।
কোনটা যেন?
ওই একে চন্দ্র।
হ্যাঁ পড়ছি। একে চন্দ্র।
হই, চন্দ্র কি রে, বল চন্দ্র।
হ্যাঁ চন্দ্র। মাস্টার হচ্ছে।
হ্যাঁ তারপর
দুয়ে পকর।
হই, পকর কি রে, বল পক্ষ।
হ্যাঁ পক্ষ। তিনে নেতর, চারে বেতর।
হই, ও কোন ধরনের পড়ে? নেতর বেতর কেতর?
হ্যাঁ এখনো হয়নি।
পড়।
পাঁচে পঞ্চরস।
ওই পঞ্চবান পঞ্চরস হয়ে গেল।
হ্যাঁ, পাঁচ রকম রস আপনি বুঝবেন না।
আচ্ছা তারপর
ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে আটে
আটে আটে আটে আটে আট। এই আটে কি হলো?
আটে আটকে গেছে, বেরোচ্ছে না।
এই পড়।
আটে বসু, মাস্টারমশাই বুড়ো বয়সে বিছানায় করে হিসু।
আরাম জাদা, আমি কিছু করি বল।
ওরে বাবারে, ও মা গো, মাস্টারমশাই এখনো তো হয়নি।
পড়।
নয়ে নবগ্রহ, দশে দিক, 1 10 1 12, 1 10 3 23, 2 10 0 40, 5 0 100।
বাবা, এটা তুই কোথায় পড়েছিস?
হ্যাঁ আমার বইতে।
ঠিক আছে বাবা, তোর আর পড়তে হবে না, বস।
পার্সেল ট্র্যাক করতে হবে? লিঙ্কে।
এই বেচু,
ধুর শালা,
বেচু,
ধুর শালা, শালার বুড়ো মাস্টার আমার দিকে নজর দিয়েছে। আমাকে যদি মারো না তো আমার বাড়ির পাশে যখন যাবে থানির দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
ওই কি বলছিস রে?
না কিছু না।
কি
মানে আমাদের একটা মুরগি আছে, রোজ 4 লিটার করে দুধ দেয়।
ওই হারামজাদা, মুরগিতে দুধ দেয়?
বিদেশি মুরগি তো দেয় এই না না দুধ না, ডিম ডিম।
দুধ?
আপনাকে ডিম দেবো।
বাহ, তুই তো খুব ভালো ছেলে।
মাস্টার স্যার কি লোভ, ডিম খাবে। তাহলে আমি না খেয়ে খেয়ে মার্ডার হয়ে যাচ্ছি, ডিম দেবো, ঘোড়ার ডিম দেবো।
কি বললি? না কিছু না। এক কাজ কর।
কি?
তুই নামতা পড়।
আনিনি।
কি আনিসনি?
ওই যে গামছা।
কি গামছা?
ওই যে বললেন না তুই গামছা পর।
বলছি তুই নামতা পড়।
ও নামতা, এক একে এক, মাস্টারমশাই ধুতি খুলে ভালো করে দেখ।
হ্যাঁ পড়। এই কি বললি?
দুই একে দুই, মাস্টারমশাইয়ের বড় মেয়ের কাছে আমি শুই।
হারামজাদা, ওটা তোর হচ্ছে?
হচ্ছে, আপনি ঠিক করে করে নিন।
তারপর পড়।
হুম, পড়ছি।
পড়। এবার তুই ছড়াটা পড়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে মারতো মা বাবা, এখন মারে বউ।
বাবা বাবা, তুই কি করে পড়িস?
হ্যাঁ, পড়িয়ার হয়ে যায়।
ঠিক আছে, এবার এক কাজ কর।
কি?
তুই প্রার্থনাটা পড়।
প্রার্থনা?
হ্যাঁ পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, মাসে হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, মাসে হচ্ছে?
আরে হচ্ছে, পড়। তারপরে কি?
সকালে উঠে আমি মনে মনে,
ওই, কি হলো?
এই ছোট ছোট ভাই বোনেরা একটু বলে দাও না, তারপরে কি? তোমরা বলে দাও, তোমাদের আমি প্রত্যেককে একটি করে বিড়ি খাওয়াবো।
কি বললি?
না না, মুড়ি খাওয়াবো, মুড়ি।
নে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, lungi dance lungi dance lungi dance lungi dance, under pant dance under pant dance, জানিয়া।
ওই তোর বইতে কি ওইগুলো লেখা আছে?
মনে নেই তা কি করব, যা মনে এসেছে তাই বলে দিয়েছি।
ঠিক করে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন লাইন মেরে চলি।
হারামজাদা, বল আগে, বল বল।
ওরে বাবা রে, মার্ডার করে দিল রে।
এই যা, তোদের আর পড়তে হবে না, যা বেরো, তোদের ছুটি, যা।
ছুটি?
হ্যাঁ যা।
চল ভাই। মাস্টার সাহেব,
কি হলো?
জানি না আপনার সঙ্গে এই জীবনে আর দেখা হবে কি না।
কেন?
মানে স্কুলে তো আর আসবো না, আজ 12 বছর এই স্কুলে টুতে পড়ি, পাশও করি না আর ফেলও করি না। তাই যখন চলেই যাচ্ছি, আপনার কাছে একটু আগুন হবে।
আগুন দিয়ে কি করবি? কারো মুখে মানে বাড়িতে লাগাবি?
না, আমাদের মুখে দেব।
কি করে?
আজকে যখন এখানে এসেছি দেখি একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়ে আছে।
সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে?
কে যেন অর্ধেকটা খেয়ে ফেলে দিয়েছে, অর্ধেকটা পোড়া বিড়ি তো। তা লোকের সামনে কি করে পোড়া বিড়ি বলি, ওই জন্য ভদ্রভাবে বলেছি সেকেন্ড হ্যান্ড বিড়ি, একটু আগুন দিন, খেতে খেতে যাই।
হারামজাদা, বেরো বেরো আগে বেরো। হ্যাঁ হ্যাঁ, আজ ছাত্র দুখানা যা পেয়েছি একদম হীরের টুকরো। হ্যাঁ না, এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে। যাই এবার গিয়ে একটু আদা দিয়ে চা করে একটু বিশ্রাম করি।